আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ তো আমরা ডিসঅ্যাসেম্বলি করেছি, একটা পিসিকে কিভাবে ডিসঅ্যাসেম্বলি করে প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করে তার নাম সহ আমরা টেবিলে রাখছি। এখন এই সকল পার্টসগুলো দিয়ে কিভাবে একটা পিসিকে অ্যাসেম্বলি বা বিল্ডিং করা হয় সেই কাজটা আমরা এখন করব। তো ভাই, আপনি এটার নাম কি? ক্যাসিং। ক্যাসিং। তা ক্যাসিং এর মধ্যে প্রথমেই আমরা কি করব, পাওয়ার সাপ্লাইটি ইনস্টল করব। ইয়েস, যাই হোক, আমরা এখন ইনস্টল করে এরপরে আমরা এইগুলো মাদারবোর্ডের উপরে এই কেবলগুলো সেট আপ করব। ইনস্টল করার পর এগুলো আমরা সেট আপ করব। জি ভাই, আপনি তাহলে এটাকে ইনস্টল করবেন।
ভাই, এইটা কি? এটা কি? এটার নাম কি?
এটার নাম Power supply.
Power supply.
ঠিক আছে, পাওয়ার সাপ্লাই যা এটা মূলত এসি সিগন্যালকে ডিসিতে রূপান্তর করে। ইনস্টল করার নিয়ম হলো এইভাবে ধরবেন, এই পাওয়ার সাপ্লাইটা এরকম করে এটা নিচে থাকবে, তাহলে আমরা এই যে, ঠিক আছে, আমরা এখন ইনস্টল করতেছি। আমরা কি ইনস্টল করতেছি? Power supply. Power supply. ভাই আপনি নাটটা লাগিয়ে দেন। হ্যাঁ, এই যে আমরা পাওয়ার সাপ্লাই ইনস্টল করব। চারটে স্ক্রু আছে, স্ক্রুটা ভাইয়ের নাম কি?
খালেদ দেওয়ান।
খালেদ, খালেদ ভাই লাগাবে, আব্দুল খালেদ ভাই।
আমাদের খালেদ ভাই এখন এই যে স্ক্রু লাগাচ্ছে, পাওয়ার সাপ্লাইয়ের স্ক্রু লাগাচ্ছে।
কিসে স্ক্রু লাগাচ্ছে? পাওয়ার সাপ্লাই স্ক্রু লাগাচ্ছে। এই যে ক্যাসিং, ক্যাসিং এ লাগানো হচ্ছে। এই স্ক্রুগুলো আছে, নিয়ে নিয়ে মাদারবোর্ডের নাট, একটা একটা ভালো, এটা মাদারবোর্ডের নাট।
চেঞ্জ করে দেবো, ভিডিও পজ মজ করে দিও,
হ্যাঁ, ওকে, সমস্যা দুইটা লাগাইছেন, সমস্যা নাই, এই দুটো থাক আর নিচে দুটো লাগাই দেন। এরপরে আমাদের পাওয়ার সাপ্লাই লাগানো শেষ হয়েছে মোটামুটি। এখন আমরা এই মাদারবোর্ডটা আমরা ইনস্টল করব।
ভাই, এখন আমাদের সামনে কোনটা লাগাবো আমরা?
আমরা মাদারবোর্ডটা লাগাবো।
আমরা এখন মাদারবোর্ড লাগাবো।
এই যে মাদারবোর্ডটা লাগাবো। মাদারবোর্ড লাগানোর আগে আমরা আগে দেখব যে পোর্টগুলো, মাদারবোর্ডের পোর্টগুলো, এটা আমরা আগে শনাক্ত করব। এটা শনাক্ত করে ক্যাসিং দেখেন হোল রয়েছে, এর ভিতরে আমরা মাদারবোর্ডের আমরা কুলিং ফ্যানটা ধরবো।
ভাই মাদারবোর্ডটা বসানোর আগে কিভাবে ধরবো?
জি ভাই, আমরা হ্যাঁ কুলিং ফ্যানটা ধরে যাতে সফটভাবে আমরা বসাই দিতে পারি।
কুলিং ফ্যান আগে ধরবো, বসাই দিতে পারি।
আমরা প্রত্যেকটা ইয়েতে আমরা এই দেখেন আমরা নিজেরাই দেখতে পাবো মোটামুটি ইনস্টল। এবার স্ক্রু দিয়ে আমরা পুরো মাদারবোর্ডকে ক্যাসিং এর সাথে আটকে দেব। এটা স্ক্রু দিয়ে এখানে একটা স্ক্রু দেবেন, আগে এখানে একটা দেন, তাহলে আটকে থাকে। আমরা এখন ক্যাসিং এর ভেতরে মাদারবোর্ড ইনস্টল করতেছি।
মাদারবোর্ড ইনস্টল
এরপরে কোনাকুনি লাগাবো, এখানে একটা আছে, দেখেন এই কোনাটা। আমাদের খালেদ ভাই স্ক্রু দিয়ে মাদারবোর্ডটি টাইট করে লাগাই দিচ্ছে। না না, এটা হয়ে গেছে। এবার এই কোনাটা লাগাবেন, এখানে একটা লাগাবেন। আলহামদুলিল্লাহ। তাহলে চারটা থাকে, ছয়টা থাকে, আটটা থাকে।
মাদারবোর্ডের নাট কয়টা? চারটা।
এটা মাদারবোর্ড যত বড় হবে নাট সংখ্যা, স্ক্রু সংখ্যা তত বেশি হবে। এই কোনাটা লাগাই দিচ্ছি, যেহেতু আমাদের নাট কম, অনেকে হয়তো খোলে। এবার আমরা মাদারবোর্ডে এই পাওয়ার কেবলগুলো আমরা ইনস্টল করবো, রাইট? তাহলে আমরা এটিএক্স কেবলটা বের করে নেই প্রথমে। এই যে এটিএক্স। এবার আমাদের পালা হলো কেবলগুলো মাদারবোর্ডে ইনস্টল করা। তাহলে প্রথমে আমাদের লাগাতে হবে এটিএক্স কেবল, মেইন পাওয়ার। আমাদের স্যার শিখে দিয়েছে এটা কি, মেইন পাওয়ার কানেক্টর, ঠিক আছে?
মেন পাওয়ার কানেক্টর।
আমরা এখন এটা খুঁজে বের করবো।
এখানে।
এই যে আমরা এখন লাগাই দিচ্ছি, এটার ভিতরে লাগিয়ে দিচ্ছি। এবার 4 পিন, 12 ভোল্ট 4 পিন ওই খুঁজে বের করবো। এই যে এটাও আমরা এই যে এটা দেখবেন আর এই পাশে দেখবেন নব, এই নবটা আমরা
ফোর পিনটা যেন কিসের?
12 ভোল্ট, ওটা 12 ভোল্ট। আমার ওটার কাজ শেষ হয়েছে, তাই না? এবার আসেন, এবার আমরা এই যে ইউএসবিটা আছে এটা লাগাবো। এটা লাগানোর কৌশল শিখাই দেয়, ঠিক আছে?
জি জি।
হয়তো ভুলে যাবেন যে ভাই কোনটার সাথে কি লাগাচ্ছে। দেখেন এখানে এর কানিটা করলে একটা পিন নাই, আর এখানে একটা পিন বাদে
হুম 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 হুম।
একটা পরে।
আরেকটা পিন নাই। তাহলে এটা আমার খুঁজতে হবে কোথায় কানিতে একটা পিন নেই। এই যে আমি এটাতে লাগাতে পারি, এটাতেও লাগাতে পারি, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো একটা লাগালে হবে।
কোনায় একটা পিন নাই।
এই যে কোনায়
এটার কাজ জানো কি ছিল এটার?
এটা অডিও পোর্ট, অডিও পোর্ট আর একটা হলো
আচ্ছা আচ্ছা।
দুটাই।
ভিজিএ পোর্ট। হ্যাঁ, তাহলে আমরা এই যে কোনারটা, তাই না? তাহলে কোনা মানে এই যে এটা, তাহলে আমরা আলতোভাবে প্রত্যেকটা পিন বসে দিলাম, ঠিক আছে?
এই যে এই পাশে।
এবার দেখেন এটা খুঁজে বার করেন তো একজন, এই তো নেই একটা, ওই যে, ঠিক আছে, ঠিক আছে।
একটা পরে নাই। হুম হুম হুম।
হুম।
প্রত্যেকটা পিসের ক্ষেত্রে এইরকম হবে।
এই পাশে।
ঠিক আছে। এবার আমরা এই যে পাওয়ার পোর্ট আছে, আচ্ছা এবার আসেন আমি এই চারটা কেবল দিয়ে বুঝে দিচ্ছি।
চারটে পাওয়ার সাদা কেবল।
দেখেন এখানে লেখা আছে কি পাওয়ার,
পাওয়ার।
এখানে কি লেখা আছে পাওয়ার এলইডি, এটা হলো পাওয়ার এলইডি, মানে পাওয়ার যদি পায় তাহলে এলইডি জ্বলবে, সেজন্য পাওয়ার এলইডি।
পাওয়ার এলইডি।
আরও আছে রিসেট, রিসেট থাকবে। দেখেন এই যে এটা হলো কি রিসেট, কম্পিউটারকে আমরা রিসেট দেওয়ার জন্য এই পিন সংযোগ করবো। আর এটা কি এইচডিডি, অর্থাৎ আমাদের হার্ড ডিস্ক পাইছে কি না সেটা বাতি জ্বলবে, চিট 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 মানে ব্লিঙ্কিং করবে। তাহলে আমরা এটা লাগাবো কোথায়? প্রথমে আমরা পাওয়ার সাপ্লাই আর হলো এই রিসেটটা আমরা লাগাবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি আমরা একটু লক্ষ্য রাখি, এখানে ছোট্ট করে লেখা থাকে যে কোনটা পাওয়ার সাপ্লাই আর কোনটা হলো এই রিসেট বাটন আর কি। আচ্ছা
লাইট।
আচ্ছা, সবুজ ঢোকালাম আর একটা সাদা ঢোকাবো।
প্রথমে সবুজ আর সাদা।
মানে এটা বিভিন্ন পাওয়ার সাপ্লাই বিভিন্ন কানেক্টর থাকে,
আচ্ছা,
খোলার সময় মনে রাখতে হবে যে কোথায় কি যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, ওর সাথে আমরা দিব হলো, এটা কি দেখেন তো খালেদ ভাই, এটা লেখা আছে এইচডিডি এলইডি, তার মানে এইচডিডি এলইডি।
জি,
ওকে, এবার দেখেন ইয়েস, এটা হলো পাওয়ার কেবল, তা আমরা পাওয়ারে বসাই দিলাম, ঠিক আছে।
এটা লাগানি মনে হয়।
আর বিপরীত পাশটাই হবে রিসেট, রিসেট কানেক্টর।
পাওয়ারের বিপরীত পাশটাই রিসেট।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে রাখবেন, পাওয়ারের বিপরীত পাশটাই আমাদের গেলে এটা কেবল ইনস্টল শেষ।
খোলার সময় মনে রাখতে হবে রিসেট।
কত সুন্দর আমরা কি কেবল ইনস্টল করছি, ঠিক আছে না।
জি।
এবার আমরা কি হার্ড ডিস্ক বলা যাবে না, হার্ড ডিস্ক এসএসডি, হার্ড ডিস্ক হচ্ছে ওল্ড ভার্সন, হ্যাঁ, তার আগে ছিল ফ্লপি ডিস্ক, এখন এসএসডি লাগাবো। এটা হচ্ছে যে এসএসডি ইনস্টল করবো, বা কার লাগাবেন একজন কি কার সাথে লাগাবো? এটাকে কানেক্ট করার জন্য দুইটা লাগবে, একটা হলো সাদা কেবল ডাটা ঢুকবে মাদারবোর্ড থেকে সাদা কেবল, আর একটা হলো পাওয়ার কেবল, যেটা পাওয়ার সাপ্লাই থেকে আসবে। পাওয়ার সাপ্লাই থেকে আমরা একটা সাদা কেবল নেই, এখান থেকে একটা এই যে সাদা কেবল বের করেন, এটা খোলেন,
টান দেন তাও বাড়বে।
তাহলে আমরা সাটা কেবলের পাওয়ারটা আমরা লাগাই দিলাম।
জড়ায় রাখেন, হাতে জড়ায় রাখেন।
কোনটা হয়েছে?
এই ঠিক আছে। এখন সাদা কেবল কই? এই যে সাদা কেবলের এখন এটা আমরা, হ্যাঁ হ্যাঁ ওটাও পাওয়ার সাটা, ঠিক আছে।
এটাও সেটা কেবল ভাই।
আর এটা কই লাগবে? মাদারবোর্ডের সাটা পোর্টে, এই যে আমাদের যে কোনো একটা পোর্টে, যে কোনো একটা পোর্টে।
যে কোনো একটা বোর্ডে লাগা দিলে
তাহলে আমাদের লাগান কি হার্ড ডিস্ক, এখানে উইন্ডোজ দেওয়া হয়। তাহলে আমরা এটা
একটা স্ক্রু লাগাই দেন।
লাগাই, এটা স্ক্রু দেন খালেদ ভাই,
বড় বড় হয়ে গেছে।
ওকে। এখন বাকি থাকলো কি বলেন তো,
র্যাম কার্ড,
এইটা কি কোথাও লাগাবেন?
আমরা কি বাকি আছে? এগুলো লাগবে। এগুলো যদি আমরা এই যে ডিভিডি রাইটার চালাতে চাই তাহলে একটা সাদা এক্সট্রা।
মানে এক্সট্রা আরো যত লাগে
এবার আমরা এই যে দুটো স্লট বাকি থাকলো, এই দুটো স্লট কিসের?
র্যাম
র্যাম কার্ড।
এই দুটো হচ্ছে র্যামের।
র্যামের। র্যাম দুটো দেন, র্যাম দুটো দেন।
ভ্যানের
এগুলো সুন্দর করে ইয়ে করেন, এটা মুছে নেবেন, ঠিক আছে। দেখেন র্যামের ঘাট আছে না, ওই এটারও ঘাট আছে। তাহলে বলেন তো আমি এদিক করে লাগবে না এদিক করে লাগবে?
এই পাশে
খালেদ ভাই
এই পাশ করে যাবে।
ঠিক আছে।
ঘটনা সত্য। দেখেন এগুলো অনেক সময় এক একটা ফিক্সড থাকে, আর একটা এরকম মুভেবল করা যায়। তো যে পাশে মুভেবল করা যাবে সে পাশে আগে ঢুকবেন, দুই পাশে হলে আরও ভালো হয়। এই যে আমি এটা না লাগাইলে ডিসপ্লে আসবে না ভালোভাবে, ভালোভাবে না লাগালে ডিসপ্লে আসবে না। এই যে শব্দ পাইলেন দুইটা, দুইটা কানে শব্দ দুই পাশে আগে, এটাকে ইরেজার দিয়ে একটু মুছে নেবেন যাতে ভালো ডিসপ্লে আসে, ঠিক আছে।
দুই পাশে আটকে গেছে।
তাহলে এটাও ওইভাবে আমরা ইনস্টল করব। এই দেখেন এই পাশে লক হলো, ঠিক আছে। তাহলে আমাদের ফুল একটা পিসি অ্যাসেম্বলির কাজ শেষ হয়েছে।
ওকে।
জাস্ট ক্যাসিং এর ক্যাসিং পার্টটা আমরা লাগাইছি। এটা আমরা চালু করব। আচ্ছা।